থার্টি ফার্স্ট নাইট পালন করতেছে। বাবা লক্ষ্য করে দেখেন, এই থার্টি ফার্স্ট নাইট যে পালন করতেছে, এটা কি মুসলমানের উচিত? জোরে কোন উচিত? কিন্তু আমরা বুড়ারাও তো কইলাম না যে বাবা এটা হলো খ্রিস্টানদের খ্রিস্টানদের কালচার, এটা কেন মুসলমান হয়ে পালন করো? সেই জন্য আমি দুঃখ করে কই বাবা, আজকে মুসলমানরা আজকে অমুসলিমদের সাথে মিলাইয়া মুসলমানের নাম রাখতেছে, কথা কন ঠিক কিনা? সেই জন্য মাঝে মাঝে এত উদাহরণ দেই, সন্তান দুনিয়াতে আসলে ডাইন কানে আজান দিতে হবে বাবা, বাম কানে একামত দিতে হবে, সুন্দর দেখে একটা নাম রাখতে হবে। এটা হলো পিতা মাতার দায়িত্ব এবং কর্তব্য। তাই কি করি আমরা? নামের কথা মনে হয় আবার একটা গল্প মনে হয়ে গেল, এক মিনিটে কি বলে দেব নাকি? জোরে কেন বলবো? এক বেচারার চারটা সন্তান, বড় সন্তানের নাম রাখছে পচা, দ্বিতীয় সন্তানের নাম রাখছে বাসি, তৃতীয় সন্তানের নাম রাখছে গন্ধ, চার নাম্বার সন্তানের নাম রাখছে মইতে। কোরআন হাদিসের নাম। কথা কন, কথা কন। ভদ্রলোক ইংল্যান্ডে তাকে দশ হাজার টাকা পাঠাইছে বন্ধুর মাধ্যমে, টাকা দশ হাজার নিয়ে গ্রামের বাড়িতে আসছে। ধরেন আপনাদের খলসাদহ আসছে, এসে বলতেছে ভাই হাজি সাহেব আপনার ভাই আমার বন্ধু, এই যে দশ হাজার টাকা পাঠাইছে নেন, যদি খাবার কিছু থাকে আমারে দেন। বলে আপনি হলেন আমার ভাইয়ের বন্ধু, আপনাকে কি যাইতাই খাইতে দেওয়া যাবে? একটু বসুন, ভালো মন্দ তৈরি করি খান, তারপরে দান। ভদ্রলোক বলতেছে ভাই আমার বড় ক্ষুধা লেগে গেছে, আপাতত যা আছে তাই দেন। ক্ষুধা পেটে বাবা পান্তা পাতার কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে বাবা কত যে মজা, পেট যদি ভরা থাকে মোরগার কলজা দিলেও ঘষি ঘষি লাগে, কথা কয় না। ওই বেচারা বলতেছে বাবা যে আপাতত যা আছে তাই দেন। ভদ্রলোকের চারটা সন্তান, বড় সন্তানের ডাক দিছে পচা ভাতান। জি মনে মনে চিন্তা করতেছে কে রে যাইতেই খাইতে চাইছে দেখে পচা ভাত দেবে, আসলে ভাত পচা না, নাম পচা। কথা কন। ভাত এনে টেবিলে রাখছে, দুই নাম্বার সন্তানের ডাক দিছে বাসি তরকারি আন। খাইছে আমারে পচা ভাত, পচা ভাত। তরকারি যখন রাখছে তিন নাম্বার সন্তানের ডাক দিছে গন্ধ ডাইল আন। পচা ভাত বাসি তরকারি গন্ধ ডাল যদি খাই তাহলে আমার ডাইরেক্ট হয়ে যাবে। খপ করে হাত ধরে কয় না ভাই এমনি বললাম। কি কন আপনি দশ মিনিট আগে জান ভিক্ষা চাইলেন, এখন বলতেছে এমনি বললাম, না খাইলে আপনারা যাইতেই দেওয়া হবে না। চার নাম্বার সন্তানের ডাক দেয় কয় মুইতারে পানি নিয়ে লোকটা জুতা থুইয়াই তোর। আল্লাহ হাসরের ময়দানে ডাক দেবে মরিয়ম, সব মরিয়মরা হাত তুললেন। আল্লাহ বললেন এতগুলা মরিয়ম হাত তুলছো কারণটা কি? আমি তো ঈসার মা মরিয়মকে ডাক দিয়েছি। সমস্ত হাসরবাসী মরিয়ম বলবে আল্লাহ আপনি মরিয়ম বলে ডাক দেওয়ার কারণে আমরা ভাবছি আপনি বুঝি আমি মরিয়মকে ডাক দিয়েছেন, তবে আজকে হাসরের ময়দানে যতগুলা মরিয়ম হাত তুলছো ঈসার মা মরিয়মের খাতিরে তামাম মরিয়মের জীবনের গুনাহ মাফ করে দিলাম।
পারে কি পারে না? এটা জোরে কন। সেই জন্য বাবা আল্লাহ সব পারে। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে ব্যক্তি আল্লাহর হয়ে যাবে তামাম পৃথিবী তার পায়ে সেজদায় পড়ে যাবে। এই পৃথিবীতে এসে বাড়ি পাইলেন, গাড়ি পাইলেন, ব্যাংক ব্যালেন্স পাইলেন, সুন্দর বিবি পাইলেন, আল্লাহরে পাইলেন না, লাভ হবে? জোরে বলেন হবে? বাড়ি নাই, গাড়ি নাই, ব্যাংক ব্যালেন্স নাই, টাকা নাই, পয়সা নাই, বিবিটাও কালামার্কা, কিন্তু আল্লাহরে হাত করছেন। আপনার মতো ভাগ্যবান পৃথিবীতে কেউ নাই। কারণ ওই কবরে যা যার শান্তি নাই, তার যে কি অবস্থা হবে সেটি বুঝবে। আমি দুইটা প্রশ্ন করার পরে আমার মন বলছে আপনি আখেরি নবী ছাড়া কেউ না। এই মুহূর্তে যদি আপনার মুখ থেকে এক গ্লাস পানি পয়রা লইয়া যাইয়া আমার মেয়েটারে খাওয়াইয়া দে, আমার মেয়ে তিরিশটা বছর হলো কথা বলতে পারে না। নবী গো, এই মুহূর্তে যদি আপনার মুখ থেকে এক গ্লাস পানি পয়রা লইয়া যাইয়া আমার মেয়েটারে খাওয়াইয়া দে, আমার মেয়ের অসুখ ভালো হইয়া যাবে, আমার মেয়ের অসুখ ভালো হইয়া যাইব। নবী আপনি একটু গ্লাসের ভিতরে ফু দিয়া দেন। নবী আমার হাবিব ইবনে মালিকের হাত থেকে গ্লাসটা নিয়ে যখন ফু দিব, এমন টাইমে আমার আল্লাহ জিবরাইলকে ডাক দে বলে, জিবরাইল, জিবরাইল যাও, তাড়াতাড়ি করিয়া যাও, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুরে বইলা দাও, আমার বন্ধু যেন এই মুহূর্তে হাবিব ইবনে মালিকের গ্লাসের মধ্যে ফু না দেয়, কারণ আমার বন্ধুর ফু দেওয়া লাগবো না, ফু ছাড়াই আমার বন্ধুর সম্মান আর ইজ্জত আমি আল্লাহ হাবিব ইবনে মালিকের কাছে এক হাজার গুণ বাড়ায়া দেব। আমি তো মদিনার পাগল, মদিনা নবীজির পাগল, আমি তো মদিনার পাগল, মদিনা নবীজির পাগল। প্রাণের নবীর ফিকির আমার, প্রাণের নবীর ফিকির আমার, দুকুলের সম্বল, আমি তো মদিনার পাগল, মদিনা নবীজির পাগল, আমি তো মদিনার পাগল, মদিনা নবীজির পাগল। মোস্তফা মোস্তফা বলে আখেরি দম যাবে চলে, মোস্তফা মোস্তফা বলে। মারহাবা কন।
মোস্তফা মোস্তফা বলে আখেরি দম যাবে চলে, মাসুক প্রেমের শরাব খেলে লাগবে খুশির ডল। আমি তো মদিনার পাগল, মদিনা নবীজির পাগল, আমি তো মদিনার পাগল, মদিনা নবীজির পাগল। বারহাবা কন মুসলমান ভাইরা রে, ও খলিশাদহ এলাকার বাবারা, আমি আপনি বাদান মদিনার পাগল আর মদিনা নবীর পাগল, ঠিক কিনা? এ ভাই উঠলেন কে? এই ভাই কই যান? তা আপনার এত তাড়াতাড়ি যদি গান গাওয়া লাগে তাহলে তো মুশকিল, ঠিক কিনা? কারণ গান গাওয়া যাবে না আমার মাহফিলের থেকে যদি কেউ ওঠেন তাহলে মনে হবো যে আপনি বুঝি আমার ওয়াজ পছন্দ হইতেছে না। হ্যাঁ হচ্ছে কন, তাহলে ওঠেন কে? কারণ ওঠা যাবে না, গান গাওয়া যাবে না। আমি যদি গান গাইছি তাহলে আপনি বলবেন না কেরে বারে এই পাঁচশা মৌলবী কোন থেকে দাওয়াত দিয়ে নিয়ে এসে আমাকে থুয়ে এসে গান গাইবার গেল, কইবেন কি কইবেন না? সেই জন্য আপনাদেরও বাদান ওঠা যাবে না। এক একটা কথা যদি ছুইটা যায়, নবীজি যখন বয়ান করতেন সাহাবারা এই বয়ানগুলো শোনার জন্য এক মাইল দুই মাইল না দুইশো তিনশো মাইল দূর থেকে এসে শুনতেন। সুবহানাল্লাহ। আর এখন প্রত্যেকটা গ্রামে গ্রামে কোরআন হাদিসের কথা হয়, শুধু আমরা আওয়াজ শুনি কিন্তু ওয়াজ আর আমল শুনি না। কথা কোন ঠিক কিনা? সেই জন্য বাবান আমল করা লাগবে। কি কথাগুলো বলতেছে এগুলো শুনি না, আমলের নিয়তে শোনা লাগবে, আমলের নিয়তে বসা লাগবে। দাদার নাতি গেছে ওয়াজ শোনার জন্য, খাল পার দেওয়া যাওয়া লাগে ওয়াজ শুনতে। যাওয়ার সময় দুইজন সফান সপ্পা করে গেছে। আসার সময় মৌলানা সাহেব বলছে, খবরদার আটুর উপরে কাপড় তোলা কবিরা গুনাহ, আটুর উপর কাপড় তোলা যাবে না। দাদা কয় চল্লিশ বছর ওয়াজ শুনলাম, কোনোদিন আটুর নিচে কাপড় রাখলো না, আজকে আবার আজকে ওয়াজ আবার নদীর ওই পারে রেখে আসবো। আল্লাহ রহম ওয়াজ শুনে যাওয়ার সময় দাদা একবারে সফান সপ্পা, নাতি আবার ভিজাই রওনা দিছে। ভেজা কাপড় কিছুক্ষণ গেলে ভাই ফটর ফটর আওয়াজ হয় না। নাতি কয় কে রে গেদা, কিসের আওয়াজ হয়? কয় কেন, এই যে আমার কাপড়ের আওয়াজ হয়। বলে কাপড় কি হয়েছে? বলে ভিজাইছি। বলে বাপ রে বাপ, চল্লিশ বছর ওয়াজ শুনলাম, ওয়াজ কোনোদিন খালের এই পার আনলাম না, আর আজকে তুমি একদিনেই এত বড় হুজুর হয়ে গেছ। বাবা আমলের নিয়তে শোনা লাগবে, আমলের নিয়তে বসা লাগবে। একটা কথা যদি আমলের নিয়তে শোনেন, একটা কথার কারণে আল্লাহ আপনাকে মাফ করে দিবে।